আপনাদের কাছে আমি আরেকটি নতুন ট্রিক্স নিয়ে হাজির হয়ে গেলাম। সেই ট্রিক্সটি হচ্ছে আমি একটি animation ওয়েলপেপার পেয়েছি যা ফোনে সেট করলে দেখতে অনেক দারুণ লাগে। এই যে দেখুন আমার লক স্ক্রিনে এই টাইপের animation শো করে এবং আমার হোম স্ক্রিনে এই টাইপের animation শো করে। দেন কি আমি যখন ফোন চার্জে দিই এই টাইপের animation শো করে। এই ধরনের দুর্দান্ত ওয়েলপেপার animation আমি কিভাবে আমার ফোনে সেট করেছি, কোন অ্যাপ দিয়ে সেট করেছি, আপনাকে আমি খুব সহজেই বলে দিচ্ছি। আপনি আমার স্ক্রিনটি ফলো করুন। তো সিম্পলি আপনি আপনার ফোনটি নেবেন, নেওয়ার পরে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে সার্চ বক্সে গিয়ে লিখবেন পিকা সুপার ওয়েলপেপার। লেখার পরে অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটিকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে সিম্পলি অ্যাপটিকে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে ক্রস চিহ্ন দেখতে পাবেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন লেখা আছে সেট নাও, এরপর ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি এখানে বিভিন্ন ধরনের animation ওয়েলপেপার পাবেন। তো ওপরে দেখুন এখানে কয়েন 1 আছে আমার এখানে। তো এখানে আপনাকে যে কোনো animation ওয়েলপেপার সেট করার জন্য আপনাকে কয়েন দিতে হবে, প্রত্যেকটি animation ওয়েলপেপারের জন্য 1 কয়েন করে। এবং কয়েন ইনকাম করার জন্য সিম্পলি প্লাস বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে অ্যাড দেখবেন, দিনে 10টি করে অ্যাড দেখতে পাবেন, 10টি কয়েন পাবেন। এখান থেকে আপনার যেটি আপনার ইচ্ছে হয় সেটিকে আপনি আপনার ফোনে সেট করতে পারবেন। তো আমি এই animation ওয়েলপেপারটি সেট করব। এরপর ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখুন অ্যাপ্লাই নাও, এরপর ক্লিক করলাম। ক্লিক করার পরে ওকে করে দিলাম। ওকে করার পর এই যে দেখুন সেট ওয়েলপেপার, এরপর ক্লিক করলাম। ক্লিক করার পর home screen and lock screen দুটোর উপরে দিলাম। তারপরে যে দেখুন সেট সাকসেসফুল, ওকে। আমি এখান থেকে এখন বের হয়ে যাব। তো এই যে দেখুন আমার ওয়েলপেপারটি সেট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন।